আজ এমন একজন মানুষের সম্পর্কে কথা বলবো যার পুরো জীবন এক কথায় অনুপ্রেরণামূলক। কথায় আছে না, প্রকৃতি যার নেয় তাকে ফিরিয়ে দেয় তার দ্বিগুণ। কিন্তু আমরা মানুষ পৃথিবীর সবথেকে বুদ্ধিমান হয়েও এই প্রকৃতিকে যে যার মতো ধ্বংস করে চলেছি। তাই তো বর্তমান প্রকৃতিও তার প্রতিশোধ নিজে নিজেই নিয়ে চলেছে, খরা, বন্যা, ঝড় কিংবা ভূমিকম্পের মধ্য দিয়ে। একটা বছর ঘুরতে না ঘুরতেই এদের তাণ্ডব শুরু হয়ে যায়। কিন্তু এই অসচেতন সমাজে সচেতনতার বার্তা দিয়ে চলেছে forest man of India Jadav Molai Payeng, যিনি নিজের চেষ্টায় একাই তৈরি করে দিয়েছেন তেরোশো ষাট একর জমি জুড়ে একটি আস্ত বন। যাদবের জন্ম উনিশশো তেষট্টি সালে আসামের কোকিলামুখে মিসিং জনজাতির এক পরিবারে। যাদবের বয়স যখন দশ বছর, তখন এক ভয়ঙ্কর বন্যায় তাদের পুরো এলাকাটাই প্রচুর ক্ষয়ক্ষতি হয়। সে সময় যাদব সবার কাছে গিয়ে অনুরোধ করে দ্বীপটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য, কিন্তু কেউ তার কথা শোনে না। তাই সে সেই কম বয়সে কিছু বাঁশের বীজ পুঁতে শুরু করেছিলেন বন তৈরির কাজ, যা পরে আরও গাছ লাগিয়ে এখন একটি বিশাল জঙ্গলে তৈরি হয়েছে সেই জায়গাটি। তার তৈরি সেই জঙ্গলে রয়েছে অনেক রকমের গাছ, বিভিন্ন প্রজাতির বন্য প্রাণীও বাস করে সেই জঙ্গলে। এলাকায় বন্যা হলে রয়্যাল বেঙ্গল টাইগারও আশ্রয় নেয় তার সেই জঙ্গলে। তাই তো তাকে বলা হয় forest man of India. এখন সেই জঙ্গল মোলাই ফরেস্ট নামেও পরিচিত। দু হাজার পনেরো সালে যাদবের হাতে পদ্মশ্রী পুরস্কার তুলে দিয়েছিলেন ভারত সরকার। শুধু তাই নয়, যাদবের ভালোবাসাকে কুর্নিশ জানিয়ে অনেক চলচ্চিত্রও তৈরি হয়েছে। ইতিমধ্যে মেক্সিকো ও দুবাই থেকে এরকম বনাঞ্চল তৈরি করার জন্য ডাকও পেয়েছে। যাদব মোলাই পায়েংয়ের জন্য ও তার এই প্রচেষ্টার জন্য অনেক ভালোবাসা রইল। তার এই অবিশ্বাস্য পরিশ্রম এবং প্রকৃতির প্রতি অগাধ ভালোবাসা আমাদের সকলের জন্য একটি উদাহরণ।